এতে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা, লোকে স্নান করতে পারছে না।
হুম।
হ্যাঁ, মাছ সব মরে যাচ্ছে, তারপরে গায়ের মধ্যে ইয়ে মানে চুলকুনি মুলকুনি হওয়ার এই আক্রমণ করছে।
চারিদিকে পরিবেশ দিবসের উৎসব কেমন আছে আজকের দিনে নদীয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী চূর্ণী। এই চূর্ণী নদী ঘিরে অনেকে জীবিকা নির্ভর করে, মাছ ধরে, আবার চূর্ণী নদীর ধারে অনেকে বসতি গড়ে উঠেছে। তেমনি এই জলে কেউ স্নান করে, পানীয় জল হিসেবে ব্যবহার করে। বছরের তিন থেকে চারবার, এখন প্রায় মাসে বাংলাদেশ থেকে কারখানার দূষিত জল ছাড়া হয়। বহুদিন ছাড়া নিয়ে অনেক বিদ্রোহ, অনেক চিঠি, এমনকি অনেক প্রতিবাদ হয়েছে, তাও হয়নি। তাই এই জল ব্যবহারে গায়ে চর্মরোগ সহ নানা সমস্যা দেখা দিচ্ছে। চূর্ণী নদীতেই দূষিত জল ছড়ায় নদীর মাছ যেমন কমে যাচ্ছে, জল দূষণ ঘটছে, জনজীবন সমস্যায় পড়ছে। নদিয়াবাসীর এই সমস্যা থেকে কবে মুক্তি, এটা এখন বড় প্রশ্ন। ভোট আসে ভোট যায়, রাজনীতি দলের প্রতিনিধি থেকে শুরু করে প্রতিনিধিরা প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, স্থানীয় বাসিন্দাদের দাবি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সত্যিকারের কথা বলতে আমাদের দীর্ঘদিন এটা দেখে দেখে এখানকার স্থায়ী নাগরিক হিসেবে এটাই মনে হয় যে এই দূষণ বন্ধে ভারত সরকারের আদৌ কি কোনো সদিচ্ছা আছে? যদি সদিচ্ছা থাকতো তাহলে বছরের পর বছর, দিনের পর দিন মানুষ আক্রান্ত, মৎস্যজীবীরা চরম সংকটে, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আমাদের আশেপাশের এই সমস্ত বিভিন্ন এলাকায় পঞ্চায়েতের এমন অনেক মানুষ আছে মৎস্যজীবী, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, তারা চরম সংকটের মুখে। তার চাইতেও বড় কথা, তাদের তো অত্যন্ত রুটি রুজি বন্ধ হয়ে যাচ্ছে। তার চাইতেও বড় কথা, এই জলে স্নান যারা করছে, এ আপনি দেখতে পাচ্ছেন এখন অনেক লোক স্নান করছে, তারা কেউ জানে কেউ হয়তো জানে না, কিন্তু এন্টায়ার এলাকার এই স্কিন ডিজিজের সম্মুখীন হবে। আবার করোনা একটা স্নান সেকেন্ড ফেজে দেখা দিয়েছে, তার সঙ্গে যদি এই নদীর জলে স্নান করে আবার স্কিন ডিজিজ দেখা যায়, খুব মুশকিলের ব্যাপার। আমি জানি না ভারত সরকারের আদৌ সদিচ্ছা আছে কিনা চূর্ণির এই দূষণ বন্ধ করবার।
আপনারা তো খুব সমস্যায় আছেন, আর বিশেষ করে মৎস্যজীবীরাও সমস্যা।
খুব সমস্যা মৎস্যজীবীটা চলো, আমাদের এলাকায় বিশাল একটা অংশের মানুষ মৎস্যজীবী, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে।
কি নাম আপনার?
আমার নাম শিশির কুমার সেন।
হ্যাঁ, এই জল ছাড়ে প্রতিবারই, এইটা করে বছর দুবার তিনবার ছাড়ে।
আপনার কত বছর বয়স?
আর বয়স হয় বাষট্টি।
এ তো তখন থেকে
আমি তখন তো ছোটোবেলা থেকে দশ বছর দেখছি
তা এটা কেউ বন্ধও করতে পারছে?
এরকম কত লিখালিখি করা হয়েছে। আর কি আছে, আনন্দমোহন বিশ্বাস তখন থেকে আরম্ভ বলা হয়েছে, সে কিছুই হয় না।
কি নাম আপনার?
আর।
কি সমস্যায় পড়েন?
এখানে আমরা যারা করি কর্ম এখানে খাই, এখানে আমাদের খুব অসুবিধা হয়, আমরা করতে পারি না কোনো কাজকর্ম, এই নিয়ে আমাদের চলতে হয়। আমরা এখন নদীতে নামতে পারি না, বাইরের আমরা মাছ ধরা কাজই করি সারা বছর, মাছ ধরা কাজে করি, তো এখন তো নামতেই পারি না নদীতে।
আপনারা কি কাজ করেন? আচ্ছা আচ্ছা, এই জলেরটা ব্যবহার করলে কি সমস্যা হয়?
জলের সমস্যা হয়, সমস্যার থেকে সে চান না করা কোনো ব্যাপার নেই, কিন্তু মানুষ যারা এর উপরে নির্ভর তাদের তো খুবই অসুবিধা।
জল খেতেও পারে না,
জল খেয়ে বাবা, জল তো খাওয়ার উপায় নেই, গায়ে র্যাশ বেরিয়ে যায়।
আর গায়ে কি র্যাশ ফ্যাশ?
কতদিন ধরে চলছে এরকম?
এ বহুদিন ধরে।
আপনারা জানিয়েছিলেন অন্য কাউকে?
সব জানিয়েছে, এখান থেকে কত শৈশবত করেছি এই জায়গাতে সব দেওয়ার জন্য, কাজ হয়নি।
কি নাম আপনার?
সঞ্জিত হালদার।
কত বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত?
তারপরে এই ব্যবসা, এই মাছ মাছ ধরা, তারপরে চল্লিশ বছর।
হ্যাঁ, মাছ- মাছ ধরা, হ্যাঁ।
নদীয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।